নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। আজকে প্রজ্ঞা ভবনে স্টপ ডায়রিয়া অভিযান নামে একটি স্বাস্থ্য বিষয়ক প্রকল্প শুরু হয়েছে, যা 1 জুলাই থেকে শুরু করে 31শে অগস্ট অর্থাৎ 2 মাস পর্যন্ত চলবে। এই অভিযান মূলত 0 থেকে 5 বছর শিশুদেরকে আওতায় আনা হয়েছে। সভাতে উপস্থিত শিশু ও মায়েদের হাতে স্বাস্থ্য বিষয়ক বই, ফুড বাস্কেট ও হাইজিন কিট তুলে দেন ডক্টর মানিক সাহা। ও শিশুদের সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন হাত দিয়ে খাওয়ানোর ব্যাপারেও, বিশুদ্ধ জল পান করানোর ব্যাপারেও মায়েদেরকে নির্দেশ দেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন স্বাস্থ্য শিবির আয়োজিত করাও হয়ে থাকে, যেখানে টিকাকরণ, ম্যালেরিয়া প্রতিরোধে সতর্কীকরণ, জন্মগত শারীরিক ত্রুটি, এই সব রোগীদের বিনামূল্যে চিকিৎসারও ব্যবস্থা করা হয়। 50 লক্ষের নিচে বসবাসকারী রাজ্যদের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্য যক্ষ্মা দূরীকরণ কর্মসূচিতে সেরা পারফরমেন্স পেয়েছে। চেন্নাই, কলকাতা ও মণিপুরে হাসপাতাল রয়েছে, যেগুলোর সাথে যৌথ সমন্বয়ে চিকিৎসা বিনামূল্যে করার ব্যবস্থাও করা হয়েছে। বলা বাহুল্য, ত্রিপুরার মুখ্যমন্ত্রী ত্রিপুরাকে রোগমুক্ত করার যে নিরন্তর প্রয়াস করে যাচ্ছেন, তাতে রাজ্যবাসী নিজেদের সচেষ্টায় নিজেকে এবং পরিবারকে রোগমুক্ত রাখার অঙ্গীকার করতে হবে, তাতেই রোগমুক্ত ত্রিপুরার ছবি দেখতে পারব। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।